গত বছর ১২ নভেম্বর বেলা তখন 11:30। হবিগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিসের সহকারী পরিচালক বজলুর রশিদ কক্ষ। হঠাৎ দ্রুত গতিতে ঢুকে পড়েন দুর্নীতি দমন কমিশনের ইউনিফর্মের সাদৃশ্য পোশাক পরা কয়েকজন। সবার বুকে ঝোলানো ছিল ছবিযুক্ত আইডি কার্ড। তাদের নিরাপত্তা কক্ষে অবস্থান নেন হবিগঞ্জ সদর থানার সাব ইন্সপেক্টর আলী আকবর নেতৃত্বে একদল পুলিশ। পরিস্থিতি দেখেই দাঁড়িয়ে যান সহপরিচালক বজলুর রশিদ। দুদকের ইউনিফর্ম সাদৃশ্য পোশাক পরা ব্যক্তিদের একজন বলেন, আমরা অ্যান্টি করাপশন থেকে এসেছি। আমি সৈয়দ রায়হান, ডাইরেক্টর অপারেশন। আমরা বিআরটিএ ও পাসপোর্ট অফিসকে দুর্নীতিমুক্ত করার জন্য এবং সঠিক সেবা নিশ্চিত করার জন্য অভিযান চালাই। আমরা এই অফিসে দুর্নীতির অনেক অভিযোগ পেয়েছি। পরে সৈয়দ রায়হান ও বজলুর রশিদ সঙ্গে প্রায় ৭ মিনিট কথোপকথন করে দলীয় স্থানীয় দালাল। পাসপোর্ট অফিসের সেবা প্রক্রিয়া সহ বিভিন্ন বিষয়। এ সময় এক মুহূর্তের জন্য তিনি নিজের চেয়ারে বসেননি বজলুর রশিদ। কথা শেষে বজলুর রশিদকে ধন্যবাদ দিয়ে কক্ষ ত্যাগ করেন সৈয়দ রায়হান। এর আগে সকাল ১১টায় পাসপোর্ট অফিসে প্রবেশের সময় সৈয়দ রায়হান ও তার লোকজন দালাল ভেবে স্থানীয় আজাদ হোসেন ও জলিল মিয়া সহ কয়েকজন সেবাগ্রহীকে জেরা করেন। পাসপোর্ট অফিসের আঙ্গুলে ছাপ নেওয়া ও ছবি তোলার রুমে গিয়েও অনেকক্ষণ অবস্থান করেন তারা। সেখানে ছবি তুলতে থাকা এক নারীকেও নানা রকম প্রশ্ন করেন। দায়িত্বে থাকা রেকর্ড কিপার তহিদুল ইসলামকে সঠিকভাবে কাজ করার নির্দেশ দেন। একে একে সহকারী অ্যাকাউন্টেন্ট শুভ কুমার দে, অ্যাকাউন্টেন্ট বাদল পাল সহ পাসপোর্ট অফিসের কর্মকর্তা কর্মচারীদের জেরা করেন রায়হান। মূল ভবন পরিদর্শন শেষে বেলা 11:30টায় পাসপোর্ট অফিস থেকে বের হয় দালাল সন্দেহ স্থানীয় Saifur Rahman tour and travels agency সহ কয়েকজন কর্মীকে ১০,০০০ টাকা জরিমানা করে দলটি। তবে জরিমানা কোনো রসিদ দেওয়া হয়নি, কারণ প্রতিজনকে ৫০,০০০ টাকা জরিমানা করার ঘোষণা দেওয়া হয়েছিল। পরে সমঝোতা সাপেক্ষে জরিমানা কমানো হয়েছে। এর আগে ৭ নভেম্বর একই ব্যক্তি একই কায়দায় হবিগঞ্জে বিআরটিএ কার্যালয়ে যান। সে সময় নিরাপত্তা দেন হবিগঞ্জ সদর থানার এসআই সামাদ আজাদ সহ একদল পুলিশ। রায়হানের নেতৃত্বে অ্যান্টি করাপশন লোক পরিচয় দিয়ে বিআরটিএ এনরোলমেন্ট অফিসকে মাস্ক খুলে কথা বলতে বাধ্য করেন। তাকে সৎ থাকার জন্য প্রতিজ্ঞা করান রায়হান ও তার দল। এরপর বিআরটি চত্বরে ঘোরাফেরা করে কয়েকজন দালাল সন্দেহকে জরিমানা করেন তিনি।
আমার কে আমার আত্মীয়, কে আমার ভাই, সেটাও আমার দেখার সুযোগ নাই।
দেখার বিষয় না।
আমি হচ্ছে যেটা আইন, আমি কিচ্ছু বুঝি না, আমি নিয়মটা বুঝি, আমি ন্যায়ের পক্ষে থাকবো।
এই দলটি শুধু হবিগঞ্জ না, সরকারি অফিস, জমি জমা বিরোধী, পারস্পরিক দেনা পাওনা ও পরিবার দ্বন্দ্ব সহ ফৌজদারির বিভিন্ন রকমের বিরোধের ক্ষেত্রে বিচার সালিশ করতে দেশের বিভিন্ন স্থানে গিয়ে অ্যান্টি করাপশন লোকের পরিচয় দিয়ে অপারেশন চালিয়েছে। এভাবে গত ৮ আগস্ট থেকে গত ২৮ ডিসেম্বর পর্যন্ত দেশের অন্তত ১৫৩টি স্থানে অভিযান চালিয়েছে।
প্রতিটি ক্ষেত্রেই তাদের নিরাপত্তা স্থানীয় পুলিশদের দায়িত্ব পালন করেছে। খোঁজ নিয়েও জানা গিয়েছে, এরা সংঘবদ্ধ প্রক্রিয়ার চক্র, দুর্নীতি দমন কমিশনের সঙ্গে তাদের কোনো রকম সম্পৃক্ততা বা যোগাযোগ নেই। দলটি পাসপোর্ট ও বিআরটি অফিস সহ বিভিন্ন সরকারি দপ্তরে দুর্নীতি দমন অভিযান চালিয়ে সরকারি কর্মকর্তাদের নাজেহাল এবং দালালদের ধরে জরিমানা আদায় করে কিছু ভিডিও এখনও ঘুরছে ফেসবুক এবং ইউটিউবে।
আমি Syed Raihan, anti corruption associate organisation director operation, Dhaka. আমার একটি
ঘুষ দুর্নীতি অভিযোগে আইন প্রক্রিয়ার বিভিন্ন সরকারি দফতর তাৎক্ষণিক অভিযান পরিচালনা করা দুদকের নিয়মিত কাজ। এজন্য দুদকের এনফোর্সমেন্ট টিম নামে একটি আলাদা শাখাও রয়েছে। কমিশনের অনুমতি সাপেক্ষে প্রায় প্রতিদিনই এই টিমের সদস্যরা স্থানীয় পুলিশের সহযোগিতা নিয়ে বিভিন্ন সরকারি দফতরে অভিযান চালাচ্ছেন। দুদকের কর্মকর্তারা প্রকাশ্যে অভিযানের সময় দুদকের বিভিন্ন লোগো সম্বলিত ইউনিফর্মের ছবিযুক্ত আইডি কার্ড ঝুলিয়ে নিজেদের পরিচয় তুলে ধরেন। ঘুষ দুর্নীতির প্রমাণ পেলে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের বিপক্ষে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার পরামর্শ দিয়ে থাকেন দুদকের কর্মকর্তারা। অভিযান শেষে ফিরে সামগ্রিক তথ্য উপাত্ত কমিশনের কাছে বিস্তারিত প্রতিবেদন দাখিল করে টিমের সদস্যরা। প্রতিবেদনের ভিত্তিতে দুদকের তফসিলভুক্ত অপরাধ পাওয়া গেলেও কমিশন বৈঠকে অনুসন্ধান সহ অন্যান্য আইন প্রক্রিয়া গ্রহণ করা হয়ে থাকে। অথচ উল্টা দিকে একই প্রক্রিয়া দীর্ঘদিন ধরে দেশের বিভিন্ন এলাকায় দুর্নীতি বিরোধী অভিযান চালাচ্ছে ভুয়া দুদক কমিটি। চক্রটি তাদের অপারেশন নাম দিয়েছে anti corruption association organisation operation. সংগঠনটির মূল নাম দুর্নীতি নিবারণ সহায়ক সংস্থা, যেখানে দুর্নীতি শব্দটির বানামও ভুল ছিল। এই নামে স্বেচ্ছাসেবী সংগঠন হিসাবে ঢাকা সমাজসেবা অধিদপ্তরের নিবন্ধন রয়েছে, যার নম্বর 06361/2001। অথচ দুর্নীতি বিরোধী কর্পোরেশনে চালুর সময় দুদকের নাম ভাঙানো হয়। চক্রের সদস্য অনেক সময় দুদকের সহযোগী সংস্থা হিসাবে নিজেদের পরিচয় তুলে ধরেন। তাদের লোগো সম্বলিত ইউনিফর্ম, ছবিযুক্ত আইডি কার্ড দুদকের লোগো, ইউনিফর্ম ও আইডি কার্ডের সঙ্গে সাদৃশ্য রয়েছে, রং শুধু কিছুটা আলাদা। ভুয়া দুদক টিমের লোকজন অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তিদের সাথে কথায় কথায় জেলা হাজতে পাঠানোর ভয় দেখান, জরিমানার নামে আদায় করেন লাখ লাখ টাকা। তাদের নিরাপত্তায় পুলিশের উপস্থিত থাকা বাধ্য হয়ে ভুয়া দুদক চক্রের আদেশ নির্দেশে সহজেই মেনে নেয় সাধারণ মানুষ। প্রতারণা চক্রের নেতা সৈয়দ রায়হান বসেন বিচারকের আসনে, চারপাশে পুলিশ বেষ্টিত হয়ে রায় দেন। রায় অমান্য করলে জেল হাজতে পাঠানোর সিদ্ধান্ত হয়। অবশেষে জেল মওকুফ করে জরিমানা নামে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নেওয়া হয়। কোনো কোনো ক্ষেত্রে আদায় করা জরিমানা টাকার ভাগ দেওয়া হয় রিকুইজিশন পাওয়া পুলিশ সদস্যদেরও। প্রকাশ্যে বিচার কাজের ভিডিও করা হয়, পরে সেই ভিডিও ইউটিউবে প্রচারও করা হয়। ভিডিও প্রচারের জন্য অভিযোগকারীর কাছ থেকে অতিরিক্ত টাকাও আদায় করা হয়। লোকলজ্জার ভয়ে কথিত অভিযুক্ত অনেকেই ভিডিও প্রচার বন্ধ করতে দেন মোটা অঙ্কের টাকা। দাবি করা হয়, টাকা পেলে কোনো ভিডিও প্রচার করা হবে না।
মাঠে ময়দানে এসব চক্রের ২০ জনেরও বেশি সদস্য কাজ করছেন। রাজধানী সেগুনবাগিচায় আসল দুদকের কার্যালয় থেকে মাত্র ৩০০ গজ দূরেই পুরান পল্টনেই লাইন ধরে পাঁচতলা অফিস ভাড়া নিয়ে দীর্ঘদিন ধরে চালাচ্ছেন এই দুদকের কার্যক্রম। ভুয়া দুদক চক্রের নেতা সৈয়দ রায়হান গত ২৮ ডিসেম্বর সন্ধ্যায় ভেরিফাইড ফেসবুক পেজ থেকে ঘোষণা দেন, আমি আগামী ৫ মাস নতুন কোনো অভিযোগ গ্রহণ করব না। সরাসরি যোগাযোগ না করার আহ্বান জানান তিনি। চক্রের অন্যান্য সদস্যের মধ্যে রয়েছেন নেত্রকোনার সাইফুল ইসলাম, পটুয়াখালীর সোলাইমান মুফতি এবং একই জেলার গলাচিপা উপজেলার সৈয়দ মাহমুদ মোবারক ও হবিগঞ্জ সদরের রনি আহমেদ পায়েল। তাদের পেশা ছিল গাড়ি চালক। লোক ঠকানো ও প্রতারণার সিদ্ধহস্ত এসব চালকের সবসময় সাথে ছিল বিশাল প্রতারণা চক্র। চক্রের নেপথ্যে কারিগরি কৃষক লীগের সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম সম্রাট, তিনি দুর্নীতি নিবারণ সহায়ক সংস্থার নির্বাহী পরিচালকও ছিলেন। প্রতিকার চেয়ে কোনো ব্যক্তি দুর্নীতি নিবারণ সহায়ক সংস্থার অভিযোগ জমা দিলেই প্রথমেই অভিযোগদারীকে ফি বাবদ ২০,০০০ টাকা দাবি করা হয়। বলা হয়, বিভিন্ন সরকারি দফতরে চিঠি পাঠানো, কম্পিউটার প্রিন্ট, চিঠি চালাচালিতেও অনেক পরিমাণ খরচ হবে। এর মধ্যে যার কাছে যতটুকু পাওয়া যায় তাই আদায় করে চক্রের সদস্যরা। তবে সেই অভিযোগের ভিত্তিতে অভিযান পরিচালনার ক্ষেত্রে সমস্যার গুরুত্ব বিবেচনা করে নেওয়া হয় ২,৫০,০০০ টাকাও। এখানে পুলিশের রিকুইজিশন, অপারেশন টিমের যাতায়াত, গাড়ি ভাড়া সহ বিভিন্ন খাতে আয় ব্যয়ের কথা বলা হয়। এভাবে প্রতিদিন ৩00 থেকে ৪০০ ব্যক্তির কাছ থেকে শুধু অভিযোগ গ্রহণের নামে কয়েক কোটি টাকা আদায় করা হয়েছে। সেই হিসাব গত ৫ মাসে শুধু অভিযোগ গ্রহণেই শত কোটি টাকা হাতিয়ে নিয়েছে এই চক্রটি। শুধু তাই নয়, অভিযোগ গ্রহণের পর শুরু হয় দর কষাকষি। অভিযোগের ভিত্তিতে সরজমিন অপারেশনের নামে প্রতি ঘন্টায় ২ থেকে ৫০ লাখ টাকাও নেওয়া হয়। অভিযোগকারীদের অধিকাংশ প্রবাস এবং তারা অনলাইনে অথবা লোকে চিঠি পাঠিয়ে অভিযোগ করে থাকেন। তাদের কাছ থেকে আরও বেশি টাকা আদায় করা হয়। চাহিদা মতো টাকা পেয়ে প্রতারক চক্র প্রথমে সংশ্লিষ্ট এলাকার পুলিশকে ম্যানেজ করেন। এক্ষেত্রে দুর্নীতি নিবারণ সহায়ক সংস্থার প্যাড ব্যবহার করে নিরাপত্তামূলক সহায়তা চেয়ে সংশ্লিষ্ট এলাকার পুলিশ সুপার অথবা মহানগর উপপুলিশ কমিশনারকে চিঠি দেওয়া হয়। এরপর দামি পাজেরো গাড়িসহ নিয়ে যাওয়া হয় ঘটনাস্থলে। গাড়িতে দুদকের লোগো সংবলিত অ্যান্টি করাপশন লেখা বিশেষ ধরনের স্টিকার লাগানো হয়। গুরুত্ব অনুযায়ী দিনে ২-৩টি অভিযানও চালানো হয়। এভাবে গত ৫ মাসে দেশের ৪০ জেলায় প্রায় ২ শতাধিক অভিযান চালানো হয়েছে। এর মধ্যে ১৫৩টি অভিযানের ভিডিও ফুটেজ ইউটিউব ও সৈয়দ রায়হানের ফেসবুক পেজেও দেখা গেছে। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী টিম পজিটিভ বাংলাদেশ সংগঠনে যুক্ত হওয়ার পরই এই প্রতারণার উত্থান হয়েছে বলে জানা গেছে। দেশের অসহায় জনগোষ্ঠীকে আইন ও সমাজসেবা দেওয়ার কথা বলে ২০২০ সালে টিম পজিটিভ বাংলাদেশ নামে একটি সংগঠন গড়ে তোলেন গোলাম রাব্বানী। তার ঘনিষ্ঠ বন্ধু হিসেবে পরিচিত সৈয়দ রায়হান ২০২১ সালে এই সংগঠনে যুক্ত হন। রাব্বানীর অনুরোধে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল মৌখিক নির্দেশের কারণেই দেশের সব এলাকার পুলিশ টিম পজিটিভ ও সৈয়দ রায়হানের সব অপকর্মের সঙ্গী ছিল।
ওইসব কারণেই পুলিশ তাদেরকে সহায়তা করত। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের লিখিত নির্দেশনা ছাড়া ওই ধরনের অপারেশনে যুক্ত হওয়ায় থানা পুলিশকে বিব্রতকর পরিস্থিতিও পড়ে। অ্যান্টি করাপশন নামের সৈয়দ রায়হান ও তাদের সহযোগী বিভিন্ন অপারেশন চালানোর বিচার সালিশ, রায় ঘোষণা এবং জরিমানার বিষয়ক সংগঠনটি নির্বাহী পরিচালক হিসাবে রফিকুল ইসলাম সম্রাট খবরের কাগজকে এই তথ্য বলেন। রফিকুল ইসলাম সম্রাট খবরের কাগজকে বলেন, রায়হান বিগত 4-5 মাস ধরেই প্রতিষ্ঠানটিতে কাজ করছে। সে আমার প্রতিষ্ঠানের লোগো ব্যবহার করেছে এবং কাউকে ফাইন করে টাকা আদায় করে এখতিয়ার তার নেই। একমাত্র এটি করতে পারে বাংলাদেশ সরকারের ম্যাজিস্ট্রেটরা। এসব ব্যাপারে দুদক সংস্কার কমিশনের প্রধান ও ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান খবরের কাগজকে বলেন, সমাজের নিবেদন নিয়ে এ ধরনের সংগঠন ও দুর্নীতির বিরুদ্ধে সচেতনতামূলক প্রচার কাজগুলো করতে পারে, প্রতিরোধমূলক কাজও করতে পারে তারা, কিন্তু কোনো অবস্থাতেই নিয়ন্ত্রণমূলক কার্যক্রম তারা করতে পারবে না। কাউকে শাস্তি দেওয়া, মামলা করা এবং চাঁদাবাজি নামে জরিমানা এবং এ ধরনের কার্যকলাপ তারা কখনোই করতে পারে না। আবার অ্যান্টি করাপশন থেকে এসেছি এরকম পরিচয়ও দেওয়া একটি প্রতারণা। দুদকের মুখপাত্র ও মহাপরিচালক আক্তার হোসেন খবর কাগজকে বলেন, বিষয়টি দুদকের নজরদারিতে আছে। ভুয়া দুদককে হাতে ধরার চেষ্টা চলছে, এ ব্যাপারে দ্রুতই ব্যবস্থা নেওয়া হবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।